ভগবানের চরণে শতকোটি প্রণাম জানাই, গুরুমার চরণে শতকোটি প্রণাম। এখানে উপস্থিত আজকে কলকাতা থেকে এসেছেন সন্ন্যাসিনীরা, তেজময়ী মা এবং সন্ন্যাসিনী বেদপ্রাণা মাতা, তাদেরকে প্রণাম জানাই। দীপক দা, তাকেও আমার প্রণাম। উপস্থিত ভগবানের ভক্ত যারা আছেন, আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি আমার প্রণাম এবং ভালোবাসা জানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভগবানের কথা বলা যায় না, বলার পরেও যেন মনে হয় অনেক কিছু থেকে গেল, অনেক কিছু বলা হলো না। কারণ তিনি ঈশ্বর তো, মানুষের কথা বলে শেষ করা যায়, কিন্তু ঈশ্বরের কথা বলে শেষ করা যায় না। এটাই হচ্ছে বাস্তব। অভিজ্ঞতা, কত অভিজ্ঞতা বলবো, ক্ষণে ক্ষণে প্রতি মুহূর্ত অভিজ্ঞতা হচ্ছে। ভগবান দেহে থাকতে একরকম, ভগবান আজকে দেহে নেই তখন আর এক রকম। প্রতি ক্ষণে ক্ষণে তিনি জানান দিচ্ছেন যে তিনি আছেন, সর্বত্র সর্বত ভাবে তিনি আছেন। তাই এইটুকু আমি বলতে পারি যে আজকে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি যে কাজটা গোটা বিশ্বব্যাপী করে চলেছে, তাদের সন্ন্যাসী সন্ন্যাসী দ্বারা এবং বিভিন্ন ভক্তের দ্বারা, এই কাজটা আমাদের ভারতবর্ষে খুব কম আধ্যাত্মিক অর্গানাইজেশন করছে। কারণ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি মূল যে কাজটা করছে সেটা হচ্ছে তারা মানুষ তৈরি করছে, তারা মানুষ তৈরি করছে, সেই মানুষ তৈরি করছে, সেই মানুষটাকে তৈরি করছে যে মানুষটার মধ্যে থাকছে না কোনো অহংকার, থাকছে না কোনো ঘৃণা, থাকছে না কোনো ভয়, থাকছে না কোনো পরশ্রীকাতরতা। শুধু ভেতর থেকে একটাই সাহস, এগিয়ে যাওয়ার সাহস, এগিয়ে চলার সাহস সেই যোগাচ্ছে। এবং আমরা যে যেখানে আছি, কেউ দিন আনি দিন খাই, কেউ মাসিক রোজগার করছি, কেউ ব্যবসা করছি, যাই করছি না কেন, কখনো এটা ভগবান বুঝতে দেন না যে আমাদের কাজটা খুব ছোট বা আমাদের কাজটা খুব অল্প, এটা আরো বেশি করা যায়। কিন্তু আমরা এই সব কাজের মধ্যে দিয়ে আমরা ভগবানকে ডাকছি, ভগবানের সাথে থাকার চেষ্টা করছি।
সেদিন আমিও কেঁদে ফেলেছিলাম, আমি মনে মনে ভেবে ভগবান কাঁদছে, এতগুলো মানুষ আছে, আমরা কিছু করতে পারছি না, ভগবান কেন কাঁদছে? কাঁদছে ভক্তরা ভগবানের চরণে। আমি বাবা কেন কাঁদছি, ভগবান কাঁদছে। সেদিন আমি করে যে ভগবান আমি তার সত্ত্বেও আমি কাঁদব।
আমি ভগবানকে পরে বলেছিলাম, ভগবান আমি
আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এটা ভগবানের দ্বারাই সম্ভব। আমাকে যেখানে সকল বিজ্ঞান যেখানে বলেছিল যে এই মানুষটিকে আর বাঁচানো যাবে না, এই মানুষটি মরে যাবে, ভগবান বলেছিলেন আমি আছি। ভগবান ছিলেন তার প্রমাণ যে আমি। আমাকে দেখুন, ওই যে ঝুনু দাঁড়িয়ে আছে, ঝুনুকে দেখুন, ভগবানকে দেখুন, আমি কি করতে পারে তারা, এই তার প্রত্যক্ষ প্রমাণ। আমি আর এর থেকে কি বলবো, আমার আর ভাষা নেই। আর একটাই কথা, প্রভুর কাছে একটাই কথা, হে প্রভু সকলের মঙ্গল করো, তুমি আমাদের সব, তুমি সকলের মঙ্গল করো। জয় ভগবান।
कृष्ण करूँ आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी, तुझ पे झुकाना बलि बलि जाऊं, साँझ सवेरे तेरे गुण गाऊं।
और हमारे यहाँ आए हमारे सन्यासी माता जी लोग को मेरा प्रणाम। भगवान के विषय में मैं ये बोल पाऊंगा जो मेरा फीलिंग है, जब मैं थका रहता हूँ वो मेरे लिए माँ का आंचल है, और जब मैं फाइनेंशियल क्राइसिस से गुजरता हूँ वो मेरे लिए पिता के रूप में रहता है। उसके लिए जब मैं कोई भगवत गीता या कोई धार्मिक पुस्तक पढ़ता हूँ, मेरे सामने गुरु के रूप में रहते हैं। और जब मैं प्रार्थना में बैठता हूँ वो मेरे लिए ईश्वर होते हैं। जब अंधकार में मैं भटकता रहता हूँ उस तरह रोशनी के रूप में आते हैं। और भगवान के बारे में बोलने के लिए मेरे लिए ये कोई शब्द नहीं है, ये मेरा अनुभूति है। और मैं हर वक्त अलग अलग रूप में भी फील करता हूँ। जब एक बच्चा सही में जब थका होता है तो किसके पास जाता है? माँ के पास, आंचल के, वो आंचल उसको वो शांति देता है। जब कोई बच्चा फाइनेंशियल रूप से कोई बेटा क्राइसिस में पड़ता है तो सबसे पहले किसको पुकारता है? अपने पापा को। और जब वो कोई चीज सीखने के लिए जाता है तो किसके पास जाता है? गुरु के पास। और जब वो प्रार्थना में बैठता है तो किसको देखता है? परम को देखता है, परम पिता परमेश्वर को देखता है। उस टाइम वो मेरे लिए परम पिता परमेश्वर के रूप में मेरे सामने रहता है।
और कभी कभी हम लोग पथ भटक जाते हैं, गलत रास्ते में पहुंच जाते हैं, अंधकार डार्कनेस हमें जब खाने के लिए सामने आता है तो ज्योति के रूप में वो अंधकार और मेरे बीच में खड़ा हो जाता है। यही है भगवान, यही है मेरा गुरु, यही मेरा परमपिता परमेश्वर है जिसको लेकर मैं चलता हूँ और ये मेरी शक्ति है। और इसके बारे में बोलने जाऊंगा तो ये और सब कम पड़ेगा, तो छोटा सा फीलिंग मैं आपको शेयर किया।
ভগবানের সঙ্গে কিছু বলার নেই, কিছু বলতে পারবো না আমি, কারণ আমি ভাবতেই পারি না যে উনি এই নেই এবং আমি ভাবিও না যে উনি নেই। আজকে আমি এখন পর্যন্ত এখানে বসে যে ভগবান সম্বন্ধে বলতে পারছি সেটাও তার কৃপায়, কারণ আমার বাঁচার কোনো আশাই ছিল না এবং আমি ছেড়েই দিয়েছিলাম ভগবানের কাছে এবং আমার হাজবেন্ডও ছেড়ে দিয়েছিল ভগবানের রান্না। যদি থাকার হতো আমি থাকবো, না হলে না থাকবো, ভগবান যেটা ভালো বুঝবে সেটাই করবে। ভগবানের সঙ্গে অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে যেটা বলার ক্ষমতা বা বলতে আমি পারছি না, আমি পারবো না।
আমি সব ছেড়ে দিলাম, ধরব তোমার চরণ তলে, এই তো আমার সংসার।
এবং ভগবান উনি বলেছিলেন আমাকে যে আপনি কিন্তু গানটা চালিয়ে যাবেন, গানটা বন্ধ করবেন না, আপনি যত যাই হোক, হ্যাঁ এনিও আপনি গানটাকে কন্টিনিউ করবেন। যার জন্য আমি গানটা ধরে রেখেছি, এখন পর্যন্ত আমি গানটা নিয়েই আছি।
বহু জনার মাঝে মাগো তোমায় আমি দেখতে পাই। গানের সঙ্গে থেকে থেকে আপন করো, গানের সঙ্গে থেকে থেকে আপন করো যাকে তাকে, ভালোবেসে এই পৃথিবীকে, ভালোবেসে এই পৃথিবীকে, সবার মাঝে ঘুরে বেড়ায়। বহু জনার মাঝে মাগো তোমায় আমি দেখতে পাই।
আমি যখন ভগবানের কথা শুনতাম আর ভগবানকে দেখতে আমার যে কি ইচ্ছা করতো, মানে কি বলবো আর, ভগবানকে মানে নিজে নিজেই ভাবতাম আমি ভগবানের ফটোটাইকে আমি ভাবতাম। আমাদের ঘরে যে রাধাকৃষ্ণ আছে তাকেই তার মধ্যে দেখতাম। আমি মনে বলতাম যে এখন আমার মনে হয় মানে আমাদের পাশের মামি কাকি ওদেরকে বলতাম কেন কি মনে হয় সবার মধ্যেই আমি ভগবানকে দেখি, এরকমই মনে হয়। তো এরকম দেখি ভগবানকে এই মানে পূজা করতাম আর ভগবান।
করবে। বাবা, কতদিন পরে ওকে দেখলাম আমরা।
দাদা।
মালা।
আমি।